দুইটা দেশি মুরগির ডিম পাইলাম। স্ট্রবেরি ফ্লেভারের হয়, কালার একটু লাল হয়। কিছু আঙ্গুর এখনো পরিপক্ক হয়নি, ছোট আছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের ভিডিওতে আমরা মূলত আমি আমার কিছু শখ করে মুরগি পালা হয়েছে, আমি পালছি, ওগুলো আপনাদের দেখাবো। তো এখনও ছাড়ি নাই, তো মুরগিগুলো ছাড়বো, আপনাদের দেখাবো, চলেন। এই যে দেখতে পাচ্ছেন আমার মুরগিরা বের হচ্ছে প্রচুর। আরও অনেকগুলো ছিল, আমি মূলত কিছু বিক্রি করে দিছি, এখন আপাতত এই কয়টাই আছে। তো কিছু পাতি হাঁস আছে আমাদের, মানে দেশি হাঁস, কিছু খাঁচায় বাঁধা আছে, কিছু বাচ্চা দেখায়, এগুলা ছাড়ে দিব আজকে। আরো কিছু বাচ্চা আছে এই যে ভিতরে দেখতে পাচ্ছেন হয়তো। আজকে মূলত এই যে দুইটা দেশি মুরগির ডিম পাইলাম। আমাকে প্রত্যেক সপ্তাহে পাঁচ কেজি করে চাউল কিনতে হয়, এই যে জাস্ট শুধু মুরগি খাওয়ানোর জন্য। তো চলেন খাবার দিই।
দেশি মুরগির একটাই সমস্যা, তারা মারামারি করে, প্রচুর মারামারি করে। দেখছেন মুরগিরাও ঘাস খায়। কিরে কি করিস এই জায়গা? এটা আঙ্গুর গাছ মূলত। এটা কি জাতের গাছটা?
ব্ল্যাক ম্যাজিক এটা।
Black magic. এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ম্যাজিক আঙুরের গাছ মাত্র আমাদের আড়ানিতে উঠছে, খাবার দেওয়া হচ্ছে। এই যে মূলত কালকে আমরা জমিতে যে খাবারগুলো দিছি ওগুলাই কিছু রাখা ছিল এখানে, ওগুলাই দিব আমরা। এই যে সার, ফসফেট সব কিছু আছে এখানে, মানে সব ধরনের খাদ্য একত্রে মিক্স করা। পাশে একটা মিষ্টি কদু গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটা আমরা যদিও লাগাই নাই, বর্ষার সময় একাই হয়েছে গাছটা, গ্রোথ অনেক সুন্দর হয়েছে। আর একটা ছিল এই যে এখানে, গাছটা আর নাই, মারা গেছে, কিন্তু এই গাছটা এখন আছে, অনেক সুন্দর। আমাদের বাড়িতে কয়েক প্রকারের আঙুরের গাছ মানে আছে এখন, তার মধ্যে এই জাতটা হলো ব্ল্যাক ম্যাজিক। আর যে পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা মূলত টক আঙুর, তো খাওয়া যায় না, কিন্তু ফুল আসে, প্রচুর ফুল আসে। এই আঙুরটা মূলত স্ট্রবেরি ফ্লেভারের। এ কি রে, এই যার যে ফুল আসিল কিছু, ওগুলো কি হয়েছে দেখি, ওইদিকে নাকি ফুল আসছে, আমরা আপনার দেখাই। তো এই জায়গা তো যাওয়াই মুশকিল। এই যে দেখেন,
তাহলে বাজারে আলু হেলে মোবাইল করে নিয়ে যাই।
এগুলাই মূলত আঙুরের ফুল আসছে, মানে আঙুর ধরবে। এটা মূলত স্ট্রবেরি ফ্লেভারের হয়, কালার একটু লাল হয়। ধরছিল কয়েকবার, কারণ গাছটার বয়স অনেক হয়ে গেছে, প্রায় তিন বছর হচ্ছে আমাদের এই গাছটার বয়স। এই যে দেখতে পাচ্ছেন গাছটা অনেক মোটা হয়েছে, এই যে অনেক মোটা, এই যে ধরা যায়। এটা তো মেন গোড়া আরো মোটা। তো এই যে খাবার দেওয়া চলতেছে এখনো।
ফুল দিছেন, ফল দেখাও।
কোনটা ফল? ও, আমাদের এই আঙুরের গাছের মানে গাছটা বারো মাসি, একদিকে ফল গাছে আসেই, তার মধ্যে ফুল আসছে, না মানে ফুলের মধ্যে ফল। এই যে দেখেন ফুল ফল একসাথে, এই যে ধরছে কিছু আঙুর, এখনো পরিপক্ক হয়নি, ছোট আছে, তো বড় হলে দেখাবো ইনশাল্লাহ। আর আছে কোনো জায়গায়?
ওই তো পিছনে
হ্যাঁ, ও আরো আছে, ওয়েট দেখে
ওই
কয়েক জায়গায় ধরছে, থোকাগুলা বেশি বড় না। এই যে দেখতে পাচ্ছেন
এবারে সেটা বড় হবে ওরা পড়তেই খালি।
গাছে আঙুর আছে, তারপরও ফুল চলে আসছে নতুন করে, মানে এগুলা পরিপক্ক হয়ে মানে হতে হতে আর আর বাকিগুলো হয়ে যাবে। এই যে দেখেন আঙুরের ঝাংলার মাঝ মাঝে এই যে মালটা চলে আসছে, পাশে একটা মালটার গাছ আছে, তো এই জন্যে এই ডালটা পুরা মানে এদিকে হাল ধরছে, ওজন নিতে পারে নাই। আলহামদুলিল্লাহ মালটা এবার প্রচুর ধরছে আমাদের গাছে, মূলত এই কারণে গাছটাকে কোনোভাবে আটকায় রাখছে। এই যে এই যে এই ডালটা পুরাটাই নিচের দিকে হেলে চলে আসছে, এই যে আঙুর আঙুরের ঝাংলার উপর পড়ছে। এই যে কিরে কিছু মালটার কালার এরকম হয়েছে গা, একটু কালো কালো হয়েছে দেখেন, কিছু মালটার কালার কালো, বুঝতে পারতেছি না এটা কি সমস্যা কি। এই যে কিরে এরকম কেন? এটা কোনো রোগ হয়তো বা কোনো সমস্যা। দেখেন গাছে আছে কিন্তু কালার এরকম হয়ে গেছে। এই যে এগুলাতে এই সমস্যা আসছে, তবে সবগুলাতে না, কিছু মালটাই কোনো সমস্যা নাই। যে এটা প্রায় ফ্রেশ সবুজ, এই যে এটা ফ্রেশ সবুজ, এটা কোনো প্রবলেম নেই। এই যে এখান থেকে দেখাই তাহলে বুঝবেন কি পরিমাণে ধরছে।
মূলত আমাদের যাওয়া আসার রাস্তাও হইলো এই জায়গা দিয়ে, বুঝছেন? আমাদের এখান দিয়ে চট করতে হয়, মানে যাওয়া আসা করতে হয়, যে এই পাশ দিয়ে আমাদের কলে পারে যাইতে হয়। এই যে এখানে আমরা পানি নিতে আসি, যাওয়ার সময় এদিক দিয়েই যাইতে হয়। তো ভাবেননি ব্যাপারটা, আমি যাওয়ার সময় বাড়ি খাই, মানে মাথার সাথে এইটা আর এইটা বাড়ি লাগে, তো বুঝতেই পারতেছেন কেমন। তো রাজহাঁস ভাত খায় ভালো আমাদের বাড়ির। আর কিছু দেশি হাঁস আছে যেগুলা এই যে দেখানোর চেষ্টা করতেছি ওয়েদার। এই যে দেখতে পাচ্ছেন, আমি মূলত এই বাচ্চাগুলা মুরগি দিয়ে উঠাইছিলাম, এই যে প্রচুর ধরছে আলহামদুলিল্লাহ। আর ফুল এত পরিমাণে আসছিল, হয়তো আপনারা দেখলে বলতেন যে এত ফুল সব যদি আটকিত তো এই পাতা হয়তো খুঁজে পাইতেন না। এক ঝোপার তিনটা দেখেন। তো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন আর বেল আইকন অন করতে ভুলবেন না। ধন্যবাদ।